মনে হয় শোনেন না দুই একবার, ঠিক না? একটা ডিম 10 জনে চেক করার পরে আর আমার ভাগে থাকে কি, ঠিক না? আল্লাহ চেক করতেছে, চেক করে আপনার ভিতরে ঢুকাইতেছে। ফ্রি সার্ভিস, শুধু এক লোকমা খাওয়াতে চারবার চেকিং। বলেন, যদি মেশিন দিয়ে করতে হতো, চারটার বিল আলাদা আলাদা দিতে হতো। দেখেন না, ডাক্তারদের কাছে গেলে এক গাদা টেস্ট লেখা দেয়, কিন্তু এটার ভিতরে এরকমও একটা টেস্ট আছে, একটা দিয়া দিলেই সবগুলো হয়ে যেত। এটা শোনো, একটা টেস্ট দিয়া দিলেই মোটামুটি মোটামুটি মোটা মোটা চেকিংগুলো হয়ে যেত। কিন্তু আপনি মানতেন না, আপনি বলতেন, "এটা কি টেস্ট দিল 200 টাকা?" আপনার মনে সন্দেহ থাকতো। এই জন্য সাইকোলজির দিক দিয়ে বর্তমানে ডাক্তাররা টেস্ট বাড়ায় দিছে। সাইকোলজি ভাবে আমাদের মানুষ, হ্যাঁ, সাইকোলজি ভাবে মানুষ একটা টেস্ট দিলে সন্তুষ্ট হতো না, বলতো, "এটা কি দিছে?" তখন যখন এক গাদা টেস্ট দেয় আর 10,000, 15,000, 20,000 টাকা টেস্টের বিল হয়, তো আপনি সাইকোলজিভাবে ভাবেন যে আমার রোগ নির্ণয় ঠিক মতো করতেছে। এই সাইকোলজির দিক দিয়ে দেখা ডাক্তাররা এখন টেস্ট বাড়াইতেছে। নিয়ে আসেন ডাক্তাররে, জিজ্ঞেস করি। তো যেটা বুঝাইতেছিলাম, কথা শেষ জায়গায় কিন্তু চলে আসছি, লম্বা হবে না। আর কথা যদি বুঝে আসে, অল্প হইলেই যথেষ্ট, আর নাহলে সারা রাত হবে। আর এখন কিন্তু আমাদের মেমোরিও শর্ট, আমাদের মেমোরি এখন প্রযুক্তিতে চলে গেছে। রাগ হয়ে যাবেন? এক যুবককে ডেকে জিজ্ঞেস করেন যে কলেজে পড়ে, ওরে বলেন তো 17-র নামতা বলতে, ও পারবে না। পারবে না। 17 দুগুনি 34 যাবে, তিন 17-তে যে আটকায় যাবে। ও ক্যালকুলেটর তালাশ করবে, ক্যালকুলেটর দিয়ে বলে দিবে, কেননা মেমোরি এখন প্রযুক্তিতে চলে গেছে। কথা লম্বা হইলে এখন মনে থাকবে না, এই জন্য শর্ট কথা হবে। আপনি যেখানেই থাকেন, বক্ষণ যাই করেন, ঘরবাড়ি যেমনই হোক, পোশাক আশাক যেমনই হোক, জীবনটা কিন্তু গড়া যেতে হবে, এটাই আল্লাহর দাবি। কেননা শুধু অস্তিত্ব দেন নাই, সাজাইছেন। শুধু সাজান নাই, 24 ঘন্টা আপনাকে ফ্রি সার্ভিস দিতেছেন, ফ্রি সার্ভিস। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে যদি জানি তাহলে অবাক হয়ে যাব, অবাক। হতে পারে আপনার জীবনে এই পর্যন্ত 10-15 বার গেছে, আপনার ডেথ হয়ে যেত, মৌত হয়ে যেত, কিন্তু ওইখান থেকে আল্লাহ আপনাকে বাঁচায় নিয়ে আসছে। আপনি জানেনই না। যুবকরা আবার রাগ না হয়ে যায়, বলমু? বাংলাদেশে বহুত অ্যাক্সিডেন্টে মারা গেছে, শুধু কি কারণে জানেন? আজ পর্যন্ত কেউ জানে না, শুধু জানে অ্যাক্সিডেন্ট। ফোন দিছে 5 মিনিটে আসবি, নাইলে অন্যদিকে ডাইভার্ট। মনে হয় বোঝেন নাই। মোটর সাইকেল এত জোরে ভাগাইছে, দুনিয়া ওভারটেক আখেরাত। মনে হয় বোঝেন না, যুবকরা বুঝতেছে কিছু, বয়স্করা বুঝবেন না। আলটিমেটাম দিছে 5 মিনিটে আসবি, নাইলে শেষ। জুতা পাঠায় দিমু, জুতা ফেসবুকে। ও পারে নাই উইরা যাইতে, ওই উঠতে যায় অ্যাক্সিডেন্ট হয়েছে, শেষ। কে ফোন গাড়িটাকেও দেখে নাই যে ও এত জোরে চালাইলো কেন। আমরা মাঝে মাঝে দেখি তো, আমার মনে হয় এগুলোই। বুঝাইতে পারলাম কিনা জানি না। আপনাকে আমাকে 24 ঘন্টা ফ্রি সার্ভিস দেন। এই জন্যই তো কোরআন বলছে, 24 ঘন্টা তোকে ফ্রি সার্ভিস দেই, এরকম বিবেক বুদ্ধি বিদ্যা দিলাম, তুমি ভাবো কি করে তুমি অনর্থক? তোমার পিছনে কোনো দাবি নেই, তোমার কাছে কোনো আবেদন নাই, তোমার জন্য কোনো অনুরোধ নাই, কোনো আবেদন নাই, কোনো অনুরোধ নাই। তোমাকে জীবনটা গইড়া আসতে হবে, গইড়া।
ঘুরা আসলেই, ঘুরা আসলেই তুমিও সার্থক হবে, আমাদের ফ্রি সার্ভিসও সার্থক হবে, তুমিও দাম পাবে, তোমাকে আমরা দামি বানাবো। যদি দাবি পূরণ করে আসো, জীবন গড়ে আসো, তো তোমাকে আমি দামি বানাবো। আর দামি বানানোর চিত্র আছে দুনিয়াতে। ঘুরতে থাকেন, দেখতে থাকেন, ঘুরতে থাকেন, দেখতে থাকেন। ঘুরতে হবে, তাইলে আপনি দেখবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখার জন্য ডেইলি হাজারো মানুষ যায়, আর হাজারো মানুষই কাঁদে। জীবন করছেন। আমরাও নাম নেই আর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, আল্লাহর কাছেও মর্যাদা। আপনি মানেন আর না মানেন, হ্যাঁ, একদিন মানবে, এটাও সত্য। একদিন সবাই মানবে। আজকে যদিও নাকি বিবেক মানতে দেয় না, বুদ্ধি মানতে দেয় না, বিদ্যা মানতে দেয় না, পরিবেশ মানতে দেয় না, সাঙ্গ পাঙ্গ মানতে দেয় না, বন্ধু বান্ধব আমাদেরকে এই কথা মাইনা নিতে দেয় না, কিন্তু একদিন মানবে, এটাও সত্য। কোরআনই সত্য, একদিন মানবে। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না না'মাল সালিহা ইন্না লামুকিনুন। কোরআন বলে একদিন তুমি মানতে বাধ্য হবে। আজকে আমরা বুঝাইতেছি, তুমি মানতে চাইতেছো না, যুক্তি দিতেছি, তর্ক দিতেছি, দলিল দিতেছি, হ্যাঁ, আজকে মানি না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, সঠিক জবাব দিবেন তো? অপরাধ বড় না অপরাধ না করা বড়? আমাদের সমাজে অপরাধটাকে বড় দেখে না ছোট দেখে? হ্যাঁ, সারা বৎসর আপনি ভালো ছিলেন, 10 বৎসরের চাকরিও যদি হয় তো আপনি ভালো ছিলেন। হঠাৎ মালিকের চোখে পড়ে গেছে আপনি একটা 10 টাকার নোট উঠায় আনিছেন। কি এটা বড় হবে না ছোট হবে? চাকরি থাকবে না যাবে?
যাবে।
হ্যাঁ, মাত্র 10 টাকা তো।
তো মানুষ দুনিয়ায় চোখে অপরাধকে বড় করে দেখে, ঠিক না? ওর 10 বৎসরের আমানতদারি শেষ। 10 বৎসর পর্যন্তই মালিক বলতেছিল, পাইছি একটা ম্যানেজার, টাকার গাঁটটি থাকলেও চোখ উঠায় দেখে না, কিন্তু একদিন চোখে পড়া গেছে মাত্র 10 টাকা উঠায় যাবে নিচে। বড় দেখলো না ছোট দেখলো? হ্যাঁ, আপনি তো গুনাহ করলে একটা লেখে, 10টা তো লেখে না। নেক করলে তো এক 10 লেখে। এটা এই জন্য বলতেছিলাম, জীবনটা গড়ার জন্য। গড়লে কেমন মূল্য? এক নেকি 10, অথচ গুনাহ, গুনাহ, অথচ অপরাধ তো বড় হওয়া ছিল, বড় হওয়ার কথা ছিল। অপরাধ করলে 10 লেখার কথা ছিল। এটা তো যুক্তি বলে, তর্ক বলে, বিবেক বলে, বুদ্ধি বলে, আমাদের জীবনের রুলস বলে, সবকিছু বলে অপরাধটাকে বড় করে দেখা হয়, ঠিক না?
ঠিক।
আল্লাহ তো গুনাহটাকে এক লেখলেন, নেকিটাকে কয় লেখলেন?
10।
হ্যাঁ, না, মাত্র 10। তাহলে কোরআনে 100-র কথা কেন আসবে? ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, উনি তো হুজুর, 100-র কথা কোরআনে নাই? হ্যাঁ, তাহলে 100-র কথা কেন লেখা থাকবে যদি 10 হবে? তাহলে কোরআনে 700-র কথা কেন লেখা থাকবে? বোঝা গেল 10 না 700 দেন। তাইলে কোরআনে বেগাইরে হিসাব কেন লেখা থাকবে? বোঝা গেল এক করলে হিসাব ছাড়াও দেন। হিসাব ছাড়া বোঝেন কি? হ্যাঁ, ওই এটুই তো বললেন বেহিসাব। হ্যাঁ, হিসাব ছাড়া অর্থ হইল যে তোমাদের কাছে এই সংখ্যা নাই। যেমন মোবাইলে গুণ করেন, এক সময় দেখবেন মোবাইল বলবে আমার ক্যাপাসিটি ফেল। কম্পিউটারে গুণ করেন, এক সময় দেখবেন কম্পিউটারও জবাব দিবে আমার কাছে ফেল, এই হিসাবের ক্যাপাসিটি আমার কাছে নাই। বেগাইর হিসাব মানি হলো এত সংখ্যা তোমাদের কাছে নাই, শুধু আমার কাছে আছে। তো যেখানেই থাকেন জীবনটা গইড়া যেতে হবে, কেননা অস্তিত্ব দিছেন, সাজাইছেন।
24 ঘন্টা আপনাকে কোটি টাকার ফ্রি সার্ভিস দিতেছেন, কোটি টাকার ফ্রি সার্ভিস। বর্তমান ডায়ালিসিসের ফি যদি ধরেন 3000 টাকা, তাহলে 36 বার ডায়ালিসিস, 36 বার ডায়ালিসিসে 1,08,000 টাকা ডেলি পে করতে হইতো, ডেলি। আমি খুলতে পারি আপনাদের সামনে, সময় নাই, একটা একটা করে খুলা দেখাবো। নিয়ে আসেন, এটা তো এক ডাক্তারেরই প্রোগ্রাম, ওনাদেরই বাড়ি, ঠিক না? হ্যাঁ, নিয়ে আসেন স্টেজে। বিজ্ঞান এত উন্নত, সারা দুনিয়া চিৎকার দিতেছে বিজ্ঞান সম্মত, বিজ্ঞান সম্মত। হুজুররা বিজ্ঞানই বোঝে না, ঠিক না? বলেন, আপনার বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি আসছে কিনা আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করার? বলুক, এখানে কেউ বলতে পারবে কিনা? আপনি যে শ্বাস ছাড়েন, এটা তো কার্বন ডাই অক্সাইড বাহির হয়। আপনি তো অক্সিজেন নিলেন, দূষিত কার্বন ডাই অক্সাইড আপনার ভিতরে যেটা জমা ছিল, ওটাকে আল্লাহ কিউর করলো, বাহির করে দিল। ডেলি কয়বার বাহির করে এটা জানেন? 80,000 বার আপনার ভিতর থেকে বাহির করেন। কতবার?
80,000 বার।
জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে, 24 ঘন্টা যদি বাহির না করে, 25 নম্বর ঘন্টায় আপনি কোথায় থাকবেন? জিজ্ঞাসা করেন, নাইলে গুগলকে জিজ্ঞাসা করেন, নাইলে ডব্লিউএইচওর ওয়েবসাইটে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটার হেড অফিস আমেরিকাতে, ডিসিতে, ওয়াশিংটনে, ওর ওয়েবসাইটে যেয়ে জিজ্ঞাসা করেন যে আমার ভিতর থেকে যদি 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইড একটুও বাহির না হয়, আমি 25তম ঘন্টায় কোথায় থাকব, আমাকে বলে দাও। জিজ্ঞাসা করেন। যদি 80,000 বার কার্বন ডাই অক্সাইডকে বাহির করার জন্য 1 টাকা পার বার নিতেন, তাহলে আপনাকে ডেলি 80,000 টাকা বিল দিতে হতো। মাসে কত? আরে বলেন না, 24 লক্ষ টাকা মাসে বিল দিতে হতো।
আমি শুধু শুধু আপনাদের সামনে এই দাবি রাখি নাই, বুঝা শুনা রাখছি, যেখানেই থাকেন জীবন গড়া যেতে হবে। যদি নিজেকে মানুষ ভাবি, জীবন গড়া যেতে হবে। কিন্তু মেহেরবানি আল্লাহ, এটাও আল্লাহর দয়া। কেননা প্রথমেই বললাম না, এত সুন্দর হয়ে গেছে মানুষ যে নিজেই ভালোবাসা ফেলছে। বিদায় ভালোবাসার পাত্রের জীবন গড়ার ব্যবস্থাও নিজেই কইরা দিছেন। যদি কইরা না দিতেন, আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? মুসলমানের ঘরে পাঠানোই তো মানি আপনাকে প্রস্তুতি নেওয়ার ব্যবস্থাপনার লাইনে উঠায় দেওয়া। নাইলে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইতেন? আপনি কি নিজে আসছেন মুসলমানের ঘরে? আপনি বলবেন তো মুসলমানের ঘরে তো আমরা আসাটাকে পছন্দ করতাম না। আমাদের যুবকদেরকে দেখলে মনে হয় ওরা ইসলামের ঘরে আসাটাকে লাইক করে না, পছন্দ করে না। যদি পছন্দ করত, রাগ হয় না, পায়ে হাত রাখি, তাহলে ওদের চুলের স্টাইল এরকম কেন হতো? সাধারণভাবে তো চুল কাটতে 100 টাকা লাগে, ওর চুল কাটতে তো 500-1000 লাগে। ও 500-1000 দিয়ে কেন চুল কাটবে? ও 100 টাকা দিয়ে চুল কাটতো, 900 টাকা খাইতো। তাইলেও তো বলতে পারতাম, যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে, শরীরে তো লাগতো। হ্যাঁ, বলুক যুবকরা আমাকে, চুলের কি বেনিফিট? কোনো মেয়ে যদি চুলের কাটিং দেখে বলতো I dot dot you, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম ওর চুলের কাটিংয়ে কেউ না কেউ তো ওর তালে পড়ছে, প্রেমে পড়ছে। আজ পর্যন্ত তো কোনো যুবক বলতে পারবে না চুলের কাটিং দেখা কি মেয়ে প্রেমে পড়ছে। বরং মেয়েরা তো ওদেরকে দেখলে টিট করে, কিরে বাটি কাটিং কই পাইলি, কিরে কাউয়া কাটিং কোত্থেকে আনলি? 10-12টা তো আমিই জানি। মেয়েরা বলতে থাকে, পিছের থেকে টিট করতে থাকে। তো প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন, প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে নিজের পার্সোনাল পাণ্ডুলিপি কালাম উঠায় দেয়া দিলেন, কোরআন, প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু দুঃখ তো এইখানেই, দুঃখ তো এইখানেই যে এই মজমায় যতজনই হোক, কয়জন এইখানে আছে ডেলি কোরআনটাকে একবার মোহাব্বতে চুমা দেয়?
শুধু চুমা, পড়ার দরকার নাই, খোলার দরকার নাই, অনলি নিবে আর চুমা দিয়ে রেখা দিবে। বলেন, বলেন। কিন্তু এই যুবকদেরকে জিজ্ঞেস করেন, ওরা দিনে দুই চারবার 10 বার চুমা দেয়, শুধু মোবাইলের স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন। কিন্তু একবারও তো কোরআনকে চুমা দেয় না। কোরআনকে চুমা দিলে তো জীবন গড়ে যেত। কেননা মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, যে কোরআনকে ভালোবাসা চুমা দিবে, আল্লাহ তাকে ভালোবাসবে। আর আল্লাহ যাকে ভালোবাসে তার চিন্তা কিসের? বলেন, তার কোনো চিন্তা আছে?
না।
হ্যাঁ, আপনারাই তো শুনতে থাকেন, নবী যার সখা, তার আবার কিসের ভাবনা? আমার কাছে তো সুর নাই, আমি সুর দিয়ে বুঝাইতে পারবো না আপনাকে। আল্লাহ যার সখা, তার আবার কিসের ভাবনা? তার তো ভাবনাই নেই। আল্লাহ তো ভালোবাসতো। আচ্ছা বলেন, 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 হ্যাঁ, রিসোর্ট বানাইতে পারে, কিন্তু নিজের বাড়ি এখানে এসে বানাবে এরকম কয়জন বড় লোক আছে? হ্যাঁ, রিসোর্ট বানাইছে আমি মানি, কিন্তু নিজের বসত বাড়ি বানাইছে? বানাইছে? বসত বাড়িটা কই? গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, ধানমন্ডি, নাইলে বেগমপাড়া। কি কন? না রাগ হয়ে গেলেন মনে হয়। হ্যাঁ, নাইলে ইংল্যান্ড। এইখানে তো বসত বাড়ি বানাবে না, ঠিক না? এইখানে হয়তো রিসোর্ট বানাইতে পারে, আমি মানি, কামানের জন্য, ঠিক না? বসবাসের জন্য তো এইখানে আসবে না, আসবে নাকি?
না।
হ্যাঁ, মনে হয় একমত না আপনারা?
একমত।
একমত?
একমত।
হ্যাঁ, কেন? কেন আসবে না? উনি বলবে আমার সিকিউরিটি নাই, আমি হাই লেভেলের লোক, আল্লাহ আমাকে টাকা দিছে, আমি উন্নত এরিয়ায় থাকবো, ঠিক না? তাহলে আপনাদের মসজিদের বয়স কত? কত বয়স? আরে বলেন না ডাক্তার সাহেব, কত বয়স?
একাত্তরে যদি হয়ে থাকে, এখন কত? কত বৎসর হয়েছে? 54 বৎসর আগে আল্লাহ নিজের ঘরটা এই অজয় পাড়াগায় জঙ্গলে দিল কেন? আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? আল্লাহর কি পার্সোনালিটি নাই? আল্লাহর কি ব্যক্তিত্ব নাই? তাহলে উনি 99 পদের মালিক হলেন কি করে? উনি তো শুধু আল্লাহ না, উনি তো রহমান, উনি তো রহিম, উনি তো মালিক, উনি তো কুদ্দুস, উনি তো সালাম, উনি তো মুমিন, উনি তো মুহাইমিন, উনি তো আজিজ, উনি তো জব্বার, উনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। উনি তো 99টা পদের মালিক। উনি কেন ঘরটা 54 বছর আগে এই গ্রামে দিলেন? এই জন্য দিলেন যে আপনি যেন জীবনটা দুই কদম দিয়া গড়তে পারেন, আপনি যেন ঘরের থেকে বাহির হয়েই গড়তে পারেন, আপনি যেন আপনার পাড়ায় থেকেই গড়তে পারেন, আপনি যেন আপনার মহল্লায় থেকেই গড়তে পারেন, আপনি যেন আপনার হয় ফ্যামিলির ভিতরে থেকেই গড়তে পারেন, বেশি দূর আপনাকে যাইতে না হয়। এই জন্য নিজের ঘরটা পাঠায় দিছে। কিন্তু বলেন, ডেলি নামাজে যায় কয়জন? জুমায় তো কিছু লোক যায়, বাকি চারিবেলা, বাকি 6 দিন তো যায় না। হয়তো চারিবেলা কিছু লোক যায়, জোহর, আসর, মাগরিব, এশা, ফজরে তো কেউ যায় না। অথচ ঘরটা তো আইনা দিলেন আপনার বাড়ির কাছে। যুক্তি দিয়ে বোঝেন, অযৌক্তিক হলে আমাকে বলেন। আল্লাহ ঘরটা দিল তো আপনার জীবন গড়ার জন্য।
এই যে কালকে আজকে হয়ে যাবে রমজান হয়তো সৌদিতে, আজকে রাত্রের থেকেই রমজান শুরু হবে দুনিয়ার বুকে। এই যে বৎসরে আপনাকে একটা শর্ট প্যাকেজ দিলেন, শর্ট প্যাকেজ বোঝেন, এক মাসের প্যাকেজ, কিন্তু প্যাকেজটা কিরকম? যদিও এক মাসের, কিন্তু এটার ভিতরে হাজারো বৎসর ঢুকানো আছে। কত? হাজার বৎসর, হাজার মাস না, হাজার বৎসর এটার ভিতরে ঢুকানো। আপনাকে আমি যুক্তি দিয়ে দেখাইতে পারবো। এক লাইলাতুল কদর 83 বৎসর, 4 মাস। এক রমজান 70 মাস। কত? ফরজ 70 গুণ বাড়ানো হয়। এরকম শর্ট প্যাকেজ, কিন্তু প্যাকেজ মূল্যবান, জিনিসটা শর্ট। এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নিতে পারেন। এক ডোক বোঝেন কতটুক? এটা সহজ হিসাব হলো মুখে যতটুকু আটে এতটুকু, এতটুক পানি দিয়া আপনি জাহান্নাম থেকে মুক্তি নিতে পারেন। মান ফাত্তারা সাইমান ফালাহু ইতকু রাকাবাতিন, যে রোজাদারকে রোজা খোলাবে, রোজাদারকে রোজা খোলাবে, রোজার সওয়াব তো পাবে পাবে, জাহান্নাম থেকে মুক্তি হবে। তাইলে দেখা যেত এই এলাকায় যতগুলা রিসোর্ট আছে, সব রিসোর্টের মালিক এসব পুরো এলাকায় বলতো আমাদের বুকিং। সিন্ডিকেট এইখানে হইতো, বাজারে হইতো না। দ্রব্যমূল্যের জন্য সিন্ডিকেট হতো না। সিন্ডিকেট তো প্রত্যেক ইউনিয়নে হতো। ইউনিয়নের দরিলা মিলা বলতো, ভাই আমরা 10 জন ধনী, আমরা 10 জন পুরা ইউনিয়নের ইফতার দিব, প্যাকেট করা। সবাইকে যে পায়ে ধরা বলবো, কেউ ইফতারি পাকাবে না, কেননা আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। সিন্ডিকেট তো এইখানে হইতো, এখন তো সিন্ডিকেট হয়েছে কোথায়? খেজুরের বাজারে, ছোলার বাজারে, কি তেলের বাজারে, বেসনের বাজারে, তরকারির বাজারে। সিন্ডিকেট তো ওইখানে হইতো না, ওই সিন্ডিকেট হইতো এইখানে।
এই মসজিদের চতুর্দিকে যত ঘর আছে, এইখানে সিন্ডিকেট হইতো। ডাক্তার সাহেব আয়া কইতো, সব আমার বুকিং। ওনার ভাই বলতো, একাই লয়ে যাইবা সব, আমারে যোগ করো। আরেকজন এসে বলতো, আমারে যোগ করো, একাই সব নিয়ে যাইবা, আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দরকার নাই। তো এইখানে সিন্ডিকেট হইতো। মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে। এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো, মা বোনরা এই বাড়ির মা বোন ওই বাড়িওয়ালার মা বোনদেরকে বলতো, বোন পায়ে হাত দিয়া বলি, ইফতারি পাকাইস না, আমার সংসারটা টিকতে দে। আমার পুরুষ বলছে সব ব্যবস্থা করে দিবে তোকে বুকিং দেওয়ার জন্য, নাইলে বড় রাগ হয়ে যাবে। ইফতারি আমি যা পারি ডেলি তোর জন্য পাকায়া পাঠাবো। যদি বলতো কেন? কয়, জাহান্নাম থেকে মুক্তি দরকার। আল্লাহ এক ঢোক পানির বিনিময়ে যদি জাহান্নাম থেকে মুক্তি দেন, তো আমি তো তোর জন্য দুটা আইটেম হইলেও পাঠাবো। তো ওই বোনও বলতো, ঠিক আছে, তাইলে আমিও তোমাকে বুকিং দিলাম, তুমিও নিজের জন্য পাকাবা না। আমার জন্য পাকাও পাকাও, কিন্তু তোমার জন্য না, তোমারটা আমি পাকাবো। হুজুরে মনে হয় বোঝে নাই। সিন্ডিকেট তো এইখানে হইতো, খেজুরের বাজারে কেন হইতো, ছোলার বাজারে কেন হইতো, বেসনের বাজারে কেন হইতো, তেলের বাজারে কেন হইতো, সবজির বাজারে কেন হইতো, নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজারে কেন সিন্ডিকেট হইতো? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান। এই জন্য মেরে দোস্ত, প্যাকেজ দিছিলেন রমজান, হাজারো বৎসরের কামাই কামাই করে নিতে পারেন। বিদায় আমি শেষ জায়গায় চলে আসি। আসেন, আসেন। সূর্য হয়তো এখনো ওঠে নাই, 8টা বাজে, সৌদিতে 5টা বাজে এখন। আর হয়তো ঘন্টা দেড়েক অপেক্ষা করতে হবে, হতে পারে রমজানের চাঁদ উঠা যাবে। আল্লাহ রমজানে মানুষকে তিন ভাগে ভাগ করছেন। হ্যাঁ, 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 সব জায়গায় মানুষের কয়েক ভাগে ভাগ থাকে। রহমতের পর্বে যারা আগের থেকেই নিজেকে তওবা